আজকে কিছু এক্সপোর্টের হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক এক্সপোর্টের আপনার কিছু জ্যাকেট নিয়ে আসছি, যেটা হচ্ছে আপনার বাংলাদেশে পরতে পারবেন অল্প শীতে। বাংলাদেশে তো শীতই অল্প, অল্প শীতে পরতে পারবেন। আবার কোথাও আপনি ঢাকার বাইরে যারা থাকেন বা ট্যুরে যাবেন তারা এই জ্যাকেটগুলো নিতে পারেন। শীত কাভার দিবে, খুব সুন্দর হালকা মোটা আপনার কাভার দিবে। আমি দেখাচ্ছি, এটা হচ্ছে হোয়াইট কালারের, কয়েকটা কালার আছে। এবং হচ্ছে বায়ারটা হচ্ছে পিটার ইংল্যান্ডের, আপনার হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট। এটা হচ্ছে ইন্ডিয়ান বায়ার, যত দূর আমি জানি। এখানে রুপিটা লেখা আছে, কত রুপি তো এখানে সেল হবে সাড়ে তিন হাজার টাকা। এটা কনভার্ট করলে হয়তো সাত হাজার সাড়ে সাত হাজার সামথিং এরকম হইতে পারে, বা এত হবে না, পাঁচ হাজার টাকার মতন হবে। তো এই জ্যাকেটটা নিতে পারেন। এটা আমাদের কাছে প্রাইসটা হবে হলো পঁচিশশো পঞ্চাশ, ডিসকাউন্ট প্রাইস চব্বিশশো পঞ্চাশে দিব। যারা ভিডিও দেখে আসবেন চব্বিশশো পঞ্চাশ টাকা দেওয়া যাবে। এই প্রোডাক্টটার আপনার জিপারটা কিন্তু মেটাল জিপার দেওয়া আছে, হোয়াইট কালারের আছে। এটা একটু ভালো আকর্ষণীয় একটা কালার, হোয়াইট কালার যাদের লাগে তারা নিতে পারেন। এই জ্যাকেটটা <clears throat> কয়েকটা কালার আছে, যেমন হচ্ছে এই খাগি কালারটাও দেখেন, চমৎকার একটা কালার। এই জ্যাকেটটা আমি একটু খুলে দেখাই। এখানে ভিতরে ইনসাইডে একটা পকেট আছে এখানে, আর দুই সাইডে তো বাইরে পকেট থাকবেই। আর হচ্ছে মোটামুটি মিডিয়াম সাইজের মোটা আছে, যেটা হচ্ছে আপনার ভালো শীত পড়লো, হালকা শীত পড়লেও কাভার দিবে। আবার হচ্ছে অল্প শীতও আপনি পরতে পারবেন, আর অতিরিক্ত মোটাও না, আবার একেবারে একেবারেই পাতলা না। তারপর হচ্ছে আরেকটা কালার হচ্ছে এটা, এই কালারটা নিতে পারেন, এটাও সুন্দর। প্রত্যেকটা কালারই সুন্দর সুন্দর আসছে। আরেকটা কালার হচ্ছে একটা কালার, এটা আমি একটু গায়ে দেই দেখেন, যদিও পাঞ্জাবির সাথে কেমন দেখা যায় পরে দেখাই। এই জিপারটা কিন্তু খুব ভালো, একেবারে স্মুথ জিপার, খুব সুন্দর ফিটিং হবে। এই প্রোডাক্টটা নিতে পারেন আমাদের Outfit থেকে। তারপর আরো কয়েকটা জ্যাকেট আছে, আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এটা তো গেল। আরেকটা হচ্ছে আপনার কারো যদি হুডি সিস্টেমের জ্যাকেট লাগে, এই জ্যাকেটটা দেখেন, এটা সামনে এটা হলো প্যাডিং, প্যাডিংটা আপনার ব্যাক সাইডটা থাকবে প্লেন, সামনেটা থাকবে এরকম। আর হচ্ছে এখানে হুডিটা কিন্তু ইনসাইডে ঢুকে ঢুকানো আছে। এই যে হুডিটা এইভাবে ব্যবহার করতে পারেন, বা ইয়া করে রাখতে পারবেন, হাইড করে রাখতে পারবেন। তো এই এটা তো সেমভাবে এখানে লোগো দেওয়া আছে, এখানে সুন্দর ব্ল্যাক কালারের বাটন দেওয়া আছে। আর এই প্রোডাক্টটা আপনারা জিপার দিয়ে এখানে হুডিটা ভিতরে ঢুকে রাখতে পারবেন। তো এই প্রোডাক্টটা এই প্রোডাক্টটার প্রাইসটা হইলো ছাব্বিশশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে আপনার এগুলো প্রত্যেকটা ইনটেক অবস্থায় আছে, দেখ ইনটেক অবস্থায় আছে, যারা এইভাবে এইভাবে পাবেন প্রোডাক্টগুলো আমাদের কাছে আছে। তারপর আছে হচ্ছে এটা আমাদের আবার রিস্টক হয়েছে, এটা কিন্তু শর্ট কোয়ান্টিটি রিস্টক হয়, আবার কিন্তু শেষ হয়ে যায়। এটা কিন্তু আপনার আবার রিস্টক হয়েছে, যাদের লাগে। এটা কিন্তু জুলসের সব সাইজ আছে, এটা ছোট বড় সব সাইজ আছে। এই যে দেখেন থ্রি এক্সেল এর এখানে, এটা কিন্তু থ্রি এক্সেল, যাদের বিগ সাইজটা লাগে এবং যাদের ছোট সাইজ লাগে, এটা হলো কোনো মিডিয়াম সাইজ। দেখেন এটাতে আপনার কোনো ধরনের সুইং নেই, সুইংলেস, ঠিক আছে। চমৎকার একটা জ্যাকেট। এটা হচ্ছে আপনার খুব লাইট ওয়েট, খুবই লাইট ওয়েট, কিন্তু ভালো গরম হবে। এটা পরেই ঢাকার শীত আপনি কাভার দিতে পারবেন। এটার কয়েকটা কালার আছে, একটা কালার, তারপরে হচ্ছে একটা কালার, এই কালারগুলো সুন্দর সুন্দর। তারপর হচ্ছে ডিপ কালার, একটু deep green, light green, deep green, দুইটা গ্রিন আছে। এই প্রোডাক্টটা যারা নিতে চান তাদের প্রাইস, এটার প্রাইস পড়বে হচ্ছে একুশশো পঞ্চাশ। বিগ সাইজ যেগুলো আছে ওগুলো দুই হাজার টাকা করে রাখবো এখন, ঠিক আছে। তো যারা সংগ্রহ কর এই প্রোডাক্টগুলো এগুলো লাগবে তারা আমাদের Outfit ভিজিট করবেন। আমাদের আউটফিটে শুধু দশ নম্বর সেক্টরে এই প্রোডাক্টটা পাবেন। আর এগুলো আমাদের তিনটাতেই, তিনটা ব্রাঞ্চেই আপনারা পাবেন। যাদের লাগে তারা সংগ্রহ করবেন। আসসালামু আলাইকুম।